সরকারি নির্দেশ কলাপাতা, ড্রাই ডের দিনে তেলিয়ামুড়ায় দেদার মদ বিক্রি, দেখা নেই প্রশাসনের। বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে রাজ্য সরকার এক নির্দেশিকা মূলে ড্রাই ডে ঘোষণা করে রাজ্যের সকল সরকার অনুমোদিত মদের কাউন্টার সহ বার বন্ধ ঘোষণা করেছিল। কিন্তু সরকারের এই নীতি নির্দেশিকাকে রীতিমতো বুড়ো আঙ্গুল প্রদর্শন করে গতকাল দিনভর এমনকি গভীর রাত পর্যন্ত তেলিয়ামুড়ায় বিলিতি মদের কাউন্টারগুলোতে চলল দেদার মতো বিক্রি। বিশেষ করে সংশ্লিষ্ট কাউন্টারগুলোতে শাটার ফেলে রেখে বিশেষ ব্যবস্থা ছিদ্র ব্যবহার করে দিনভর ড্রাই ডে হওয়ার সুবাদে তুলনামূলকভাবে চৌড়া দামে মদ কেনার জন্য সংশ্লিষ্ট কাউন্টারগুলোর সামনে রীতিমতো দৌড়ঝাঁপ পরিলক্ষিত হয়। সবচেয়ে অবাক করার মতো বিষয় হচ্ছে, রাম মন্দির উদ্বোধনকে নিয়ে যখন দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সার্বিকভাবে গোটা প্রশাসন বিশেষভাবে তৎপর ছিল, সেখানে কোনো ধরনের জাদু বল কাজ করেছে তেলিয়ামুড়াতে। যেভাবে প্রশাসনের নির্দেশকে সঠিকভাবে বাস্তবায়িত করার জন্য ময়দানে দেখতে পাওয়া যায়নি খোয়াই জেলা প্রশাসন সহ তেলিয়ামুড়া মহকুমা প্রশাসনের কোনো কর্মকর্তাকে। এহনো পরিস্থিতিতে একদিকে যেমন খোয়াই জেলা প্রশাসন এবং তেলিয়ামুড়া মহকুমা প্রশাসনিক ভূমিকা নিয়ে নানান প্রশ্ন চিহ্নের জন্ম দিচ্ছে, ঠিক এর পাশাপাশি দাবি উঠছে উপযুক্ত তদন্তক্রমে যে সমস্ত প্রশাসনিক আধিকারিকদের অকর্মণ্যতার জেরে সরকারি নির্দেশ তেলিয়ামুড়ায় রীতিমতো হাসির খোরাকে পরিণত হয়েছে। বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনের দিনে তেলিয়ামুড়ায় এহনো ঘটনার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক রাজ্য সরকার।